উত্তর চব্বিশ পরগনা জেলার ঠাকুরনগর মতুয়া আদর্শ হিন্দুদের বিখ্যাত মহামেলাটি প্রতি বছর চৈত্র মাসের প্রথম অথবা মাঝামাঝি সময় শুরু হয় এবং মেলা চলে প্রায় সাত দিন ধরে। মেলাকে কেন্দ্র করে দেশের প্রায় প্রতিটি রাজ্য থেকে মতুয়া হিন্দু ভক্তরা ঠাকুরবাড়ি আসেন, কামনা সাগরে ডুব দিয়ে পুণ্য স্নান সেরে নিতে চান। প্রতি বছর হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি মধু কৃষ্ণ ত্রয়োদশীতে পুণ্যস্নানের মাধ্যমে এই মেলা শুরু হয়। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর পরিবারের সদস্য কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর অন্যান্য সকলের মতোই নির্দিষ্ট সময় মেনে কামনা সাগরের জলে স্নান করেন। পাশাপাশি বনগাঁ লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশ্বজিৎ দাস সকল ভক্তদেরকে সঙ্গে নিয়ে সকলের মঙ্গল কামনায় কামনা সাগরে ডুব দিলেন।
একটুখানি চাপ। এই সুদেব দা, ঠেলে ফেলে দিও না আমাদের।
উনিশশো সাতানব্বই সাল নাগাদ বাংলাদেশের ওড়াকান্দিতে ওই মেলার সূচনা হয়। ভারতের স্বাধীনতার পরে উনিশশো আটচল্লিশ সালে প্রমথ রঞ্জন ঠাকুর ঠাকুরনগরের মেলার সূচনা করেন। এরপর থেকে প্রতি বছরই চৈত্র মাসে মেলাটি অনুষ্ঠিত হয়। তবে করোনা মহামারীর কারণে দু হাজার কুড়ি সালে মেলাটি স্থগিত হয়ে যায় এবং দু হাজার একুশ সালে পুনরায় মেলাটি অনুষ্ঠিত হয়। করোনা ভয় কিছুটা কাটতেই দু হাজার বাইশ থেকে আবারও ঠাকুরবাড়িতে পুণ্যস্নানে নামে মতুয়া ভক্তের ঢল। ঠাকুরবাড়িতে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দিরে দলবদ্ধ হয়ে মতুয়ারা ডঙ্কা কাশি নিশান নিয়ে প্রদক্ষিণ করে ডুব দেন কামনা সাগরের জলে। মাহেন্দ্রক্ষণ ধরে পুণ্যতিথিতে দূর দূরান্ত থেকে আসা গোসাই, পাগল, দলপতি সহ মতুয়া ভক্তরা সকলেই মনস্কামনা পূরণের লক্ষ্যেই ডুব দেন কামনা সাগরে। ভিড় ঠেলে একবার কামনা সাগরে স্নান করতে পারলেই মনে তৃপ্তি আসে, মনস্কামনা পূরণ হয় বলেই বিশ্বাস মতুয়া ভক্তদের। তাদের আরও বিশ্বাস, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের পদধূলি রয়েছে এই ঠাকুর বাড়িতে, আর এই ঠাকুর বাড়ির কামনা সাগরের জলেও রয়েছে অনেক মাহাত্ম্য। এই কামনা সাগরে স্নান বড় পুণ্যের, তাই তো প্রতি বছর দল বেঁধে দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে মতুয়া ভক্তরা। ঠাকুরবাড়ির সূত্রে জানা গিয়েছে, এবছর মেলায় ভিড় হয়েছে গতবারের তুলনায় কয়েক লক্ষ গুণ বেশি। ঠাকুরনগর মেলায় লক্ষ লক্ষ ভক্ত সমাগমে স্নানকালে কামনা সাগরের জল হয়ে ওঠে কালো। জলের গুণগত মান যাচাই নয়, বরং একবার সেই জলে ডুব দিয়ে পুণ্য অর্জনের আশায় সকলেই নামেন কামনা সাগরে। এমনকি শরীরে কোনো রোগ ব্যাধির প্রকোপ দেখা দিলে এই জল বিশ্বাস নিয়ে পান করলে সেরে যায় ব্যাধি। মতুয়া ভক্তদের অন্তত এমনই বিশ্বাস। আর তাই হয়তো বলা যায়, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। Bureau report, Prayash news.